আরে ভাই, এত মনোযোগ সহকারে এটা কি করতেছেন?
এই যে ভাই ইউটিউব চালাইতেছি ভাই বাটন দেখে।
বাটন ফোনে?
জি ভাইয়া।
দো ভাই মজা করতেছেন?
না না ভাই সিরিয়াসলি, এই যে দেখেন ইউটিউব ভাইয়া।
এটা কি ইউটিউব? গান ছাড়েন তো একটা।
গান শুনবেন ভাইয়া, তা তো বললেই হয়।
মানে এটাতে ইউটিউব চলবো?
জি ভাইয়া।
কারণ এটা কি আসলে ইউটিউব চলতেছে?
জি ভাইয়া, এটা আপনার অ্যান্ড্রয়েড ভাইয়া।
শুধু কি ইউটিউবে চলবো?
ইউটিউব না ভাই, আপনি এটা হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছু ইউজ করতে পারবেন ভাইয়া।
সব কিছু ইউজ করা যাবে।
4G supporter ভাইয়া, ডুয়েল সিম থাকবে এটাই।
দুইটা সিম থাকবে।
জি
মানে দেখতে পারতেছেন আজকে বাটন ফোনের ভিতরে অ্যান্ড্রয়েড ফোন পাচ্ছেন।
জি ভাইয়া। ভাই ভিভো Y17 সবগুলো কালার আছে ভাইয়া।
সবগুলো কালার আছে। কত জিবি ভাই?
এটা প্রায় 8 প্লাস 2 56 আছে, 6 128 আছে, যে যেটা চায় সেই সেটা দেওয়া যাবে।
আজকে কত রাখবেন?
আজকে ভাইয়া অনলি 5600 টাকা থাকবে 6 জিবিটা, 5800 টাকায় থাকবে 8 জিবিটা ভাইয়া। ভাইয়া আজকে অনলি 1000 টাকা পেয়ে যাবেন স্মার্টফোন।
আজকে 1000 টাকা স্মার্ট অ্যান্ড্রয়েড ফোন থাকবে।
জি ভাইয়া,
মানে এটাও কি সম্ভব?
এটাই সম্ভব ভাইয়া, থাকবে শুধু ফুল ভিডিওটা দেখার মাধ্যমে ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকেগুলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু দিতে পারবেন। প্রত্যেকটা ফোনে থাকছে 3 থেকে 4 হাজার টাকার মতো ডিসকাউন্ট। আজকে এমন এমন একটা অফার হবে যে কেউ দেখেনি আগে, অফারগুলো লুটে নিতে কে ভাগিকার আগে। আজকে আমাদের এই পুরো ভিডিওতে সাহায্য করবে আমাদের জিহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া আজকে সর্বনিম্ন কত টাকা বাজেট হলে ফোন কিনতে পারবে?
ভাইয়া সবাই বলে যে আপনারা প্রাইস কমাই দেন কমাই দেন, অফার দেন অফার দেন, তো আজকে গ্যাজেট মার্ট একটা দারুণ অফার দিয়েছে, 1000 টাকা অ্যান্ড্রয়েড ফোন।
কি বলেন, এটা সত্যি নাকি মজা করতেছেন?
1000 টাকা অ্যান্ড্রয়েড ফোন ইনশাল্লাহ ভাই, 1000 টাকা অ্যান্ড্রয়েড ফোন অবশ্যই চলবে ভাইয়া, ফুল ফ্রেশ চলবে ভাইয়া, A to Z fresh চলবে ভাইয়া।
বলে চলবো তো ফোন, চলবো তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই বিস্তারিত জানতে আমাদের পুরো ভিডিওটার সঙ্গে থাকুন। তো ভাই সব Address টা বলে দেন।
আমাদের সব লোকেশন হলো ভাইয়া মিরপুর 11.5 Pallavi metro, Rangdhanu complex shopping mall 316 number shop ভাইয়া।
আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন। তো ভাই এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের দিচ্ছেন?
ভাইয়া প্রত্যেকটা ফোনের সাথে 7 দিন রিপ্লেসমেন্ট অ্যান্ড 2 বছরের গ্যারান্টি মানে ওয়ারেন্টি থেকে যাচ্ছে সার্ভিস।
আচ্ছা, 7 দিনের ভিতরে ফোনে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে দিবেন।
জি ভাইয়া।
ওকে, তো অনেকে তো কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাইরে ফোনগুলো নিতে চায়, ব্যবস্থাটা বলে দেন।
যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় ভাইয়া তাদের বলবো যে আমরা 64 জেলায় কুরিয়ার করে থাকি। তো কুরিয়ারের মাধ্যমটা হলো আপনি অডিও কল বা ভিডিও কলে দেখে শুনে বুঝে ফোনটা আপনি অ্যাডভান্স করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার অফিসে খুলে চেক করে দিতে পারবেন।
জি, খুলে চেক করে নিতে পারবে, স্টেড ফাস্ট থেকেও নিতে পারবে, সুন্দরবন থেকেও নিতে পারবে, জেলা সদর নিতে পারবে, থানায় নিতে পারবে।
আচ্ছা ওকে, তো আজকে ভাইয়া শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
যেহেতু ভাইয়া অফারটা বললাম, অফারটা একটু পরেই দিব ভিডিওর মধ্যে, যে ভিডিওটা পুরোপুরি দেখবে। তো আমি low budget থেকে কিছু শুরু করি, যেমন Oppo A1K ভাইয়া।
ওকে, আচ্ছা আচ্ছা, Oppo A1K, অনেকদিন পরে দেখলাম ফোনটাকে।
জি জি ভাইয়া,
আচ্ছা, কত জিবি ভাই এগুলা?
এটা আপনার 2 GB plus 32 GB variant ভাইয়া।
2 GB 32 GB.
জি, ফুল অফিসিয়াল ফোন ভাইয়া, অফিসিয়াল ফোন ভাইয়া, বাংলাদেশ ইউজ।
আচ্ছা আচ্ছা, কত রাখছেন আজকে? অফিসিয়াল phone কত পাচ্ছি আজকে ভাইয়া?
এটা অনলি 3500 টাকা ভাইয়া।
মানে 3500 টাকা এত দারুণ ফোন আজকে।
জি ভাইয়া,
আচ্ছা, দেখতে পাচ্ছেন মাত্র 3500 টাকা হলে কিন্তু আপনারা দারুণ এই ফোনটা কালেক্ট করতে পারেন। Oppo A1K দেখতে পাচ্ছেন, ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো, 3500 টাকা বাজেট অনুযায়ী।
জি জি।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাচ্ছে ভাইয়া জনপ্রিয় Oppo A3s।
Oppo A3s।
এখানে আমার, জি ভাই, এখানে আমাদের অ্যাভেলেবেল কোয়ান্টিটি, অ্যাভেলেবেল কালার রয়েছে ভাইয়া।
আচ্ছা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল দেওয়া যাবে চাইলে,
জি, আবার যার যত ভেরিয়েন্ট দরকার তার তত ভেরিয়েন্ট দিতে পারবো।
মানে ভেরিয়েন্ট কয়টা হবে?
2 32 হোক, 3 32 হোক, 6 128 হোক, কতটাই আমি অ্যাভেলেবেল দিতে পারবো ভাইয়া।
মানে সবগুলো ভেরিয়েন্ট দেওয়া যাবে চাইলে।
জি জি জি, 2 32 ভাইয়া অনলি 3500 টাকা ভাইয়া।
আচ্ছা, 2 32 কত পাচ্ছি আজকে? মানে 3500 টাকায় 2 GB 32 GB Oppo A3s।
2 GB 32 GB, তাও আবার অফিসিয়াল ডিভাইস ভাইয়া,
মানে আজকে এক কথা, আজকের এই ভিডিওটা যারা দেখবে ইনশাল্লাহ একটা হলে ফোন কিনতে পারবে।
একটা হলো ফোন কিনতে পারবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আর 3 32 কত পাচ্ছি?
3 32 অনলি 3800 টাকা ভাইয়া, 300 টাকা ডিফারেন্স থাকবে।
3800 টাকা। আচ্ছা আচ্ছা, আর 6 128 কত পাচ্ছি?
এটা অনলি 5400 টাকা ভাইয়া। জি, আরও 400 টাকা ডিসকাউন্ট থাকবে, এটা 5000 টাকা থাকবে।
5400 টাকা। 5000 টাকায় বরাবর।
জি জি
আচ্ছা, বরাবর 5000 টাকা হলেও কিন্তু Oppo A3s নিতে পারবেন, তোমার 6 GB 128 GB ফুল বক্স সহ, চার্জারও তো থাকবে না?
জি ভাইয়া, তাও বক্স সহ ভাইয়া। জি জি, চার্জার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর চলছে আপনার Oppo A5s ভাইয়া।
Oppo A5s।
G, available colour রয়েছে, অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে। জি, এটা আপনার 6 GB plus 128 GB variant.
ওকে, কত জিবি এগুলা? 6 GB 128 GB বক্সের সহকারে।
জি, বক্সি চার্জার সহকারে।
কত রাখছেন আজকে?
এটা অনলি 5400 টাকা।
5400 টাকা Oppo A5s।
জি, Oppo A5s।
আচ্ছা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে।
A3s এর দামে এখন পেয়ে যাবে Oppo A5s ভাইয়া, যেটা আগের ভিডিওতে ছিল 5400 টাকা, সেটা এখন আপনার A5s পাবে 5400 টাকায়।
আচ্ছা আচ্ছা, আজকে এক কথায় শুরুতেই ডিসকাউন্ট, অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে ইনশাল্লাহ এখান থেকে আপনার পছন্দের ফোনটি নিতে পারবেন।
জি, অপোর ভিতরে যদি বলি ভাই যে আরও বাজেট যাদের কম, যে আরও কম বাজেট লাগবে তাদের জন্য আরও একটা ডিসকাউন্ট দিব ভাইয়া, আরও কম বাজেট ভাইয়া, যে 2500 টাকা পাবেন ভাইয়া, দুইটা 5000 টাকা ভাইয়া।
আরো কম বাজেটের ফোন আছে, কি বলেন? 2500 টাকায়?
জি, দুইটা 5000 টাকা আপনার।
2500 টাকায় স্মার্টফোন ভাই, চলবো ঠিক মতন?
জি, অবশ্যই চলবে ভাইয়া, ফুল ফ্রেশ চলবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, একদম রানিং কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন,
জি, এটা হচ্ছে এবারে 4G supporter ভাইয়া, dual SIM on memory use করা।
মানে দুইটা সিম একসঙ্গে ইউজ করা যাবে, আর একটা মেমোরি কার্ডও।
জি ভাইয়া, আর একটা মেমোরি কার্ডও।
প্রাইস পাচ্ছে কত? মাত্র 2500।
অনলি 2500 টাকা ভাইয়া।
এটাও কি সম্ভব?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ক্যামেরাও কিন্তু যথেষ্ট ভালো, 2500 টাকা বাজেট অনুযায়ী কিন্তু। তারপর ভাইয়া
তারপরে চলে যাবে আপনার Oppo F11।
Oppo F11, কত জিবি এগুলা?
জি ভাইয়া, এটা আপনার 6 GB plus 128 GB variant.
6 GB 128 GB বক্সের সহকারে।
জি ভাইয়া, বক্স চার্জার সহকারে অনলি 6800 টাকা ভাইয়া।
কত রাখছেন আজকে? 6800 টাকা।
জি
আচ্ছা, 6800 টাকায় Oppo F11 বক্সের সহকারে, পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পাবেন, দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া,
ক্যামেরার সাইড দিয়ে কিন্তু গোল্ডেন কোটিং করা আছে, ভালো লাগে কিন্তু দেখতে।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা?
আর যারা চাইতেছেন ভাইয়া যে অপোর ভিতরে একটু আপনার super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের ভিতরে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য ফোন, তাদের জন্য F15 best একটা ফোন ভাইয়া।
ওকে, আচ্ছা, Oppo F15 super AMOLED display,
জি, variant, জি সুপার অ্যামোলেড ডিসপ্লে ভেরিয়েন্ট আপনার বেস্ট ভেরিয়েন্ট 8 প্লাস 256 GB variant.
8 GB 256 GB বক্সের সহকারে।
জি ভাইয়া, অনলি 400 টাকা ভাইয়া।
কত পাচ্ছি আজকে? 8,400 টাকা।
জি, আরও ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
মানে আজকে ভিডিও দেখলেই লাভ।
ভিডিও দেখলেই লাভ, অনলি 7,800 টাকা দাম ভাইয়া।
7,800 টাকা।
জি ভাইয়া।
অপ্পো F15 তোমার super AMOLED display, in display finger.
জি ভাই, আবার ভেরিয়েন্টটাও বেস্ট ভেরিয়েন্ট ভাই, 8/256 GB variant.
Colour quantity চালিয়ে দেওয়া যাবে?
কালার কোয়ান্টিটি দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, যদি আপনাদের কোনো নির্দিষ্ট কালার কোয়ান্টিটি প্রয়োজন পড়ে অবশ্যই নিতে পারেন। যারা চাচ্ছেন যে হোলসেল নিয়ে বিজনেস করতে, বিজনেসও কিন্তু করতে পারেন।
জি ভাই। তারপর একটা ফ্ল্যাগশিপের ভিতরে ফোন দেখবে Reno 2Z।
Oppo Reno 2Z।
জি ভাই, super AMOLED display, in display fingerprint ভাই, আপনার A to Z full fresh থাকবে।
আচ্ছা, দেখতেই পারছেন খুবই দারুণ full display.
জি ভাই, A to Z Fresh থাকবে ভাইয়া, ফিঙ্গার দেওয়ার সাথে সাথে খুলে যাবে।
আচ্ছা, খুবই ফাস্ট।
ক্যামেরা কোনটা যদি বলেন ভাই, A to Z full fresh.
Okay, pop up camera.
জি ভাই, পপ আপ ক্যামেরা থাকবে আপনার।
আচ্ছা, এগুলো কত জিবি?
এটা আপনার 8 প্লাস 256 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
8 জিবি 256 জিবি। কত রাখবেন আজকে?
জি, বক্স উইথ চার্জার সহ ভাই আজকের প্রাইসে অনলি 13,500 টাকা।
কমাই দেন ভাই আজকে।
অনলি 12,500 টাকা ভাইয়া।
আর কিছু কমানো যায় না?
ইনশাল্লাহ, অনলি 11,500 টাকা থাকে ভাইয়া।
11,500 টাকা অপ্পো রেনো 2Z।
জি ভাইয়া,
মানে কালার আছে, কোয়ান্টিটি আছে, আজকে একেবারে রিজনেবল প্রাইস, হাতের নাগালে।
একেবারে রিজনেবল প্রাইসে ভাইয়া।
আচ্ছা, তারপর?
তারপর ভিভোর ভিতরে চলে যাচ্ছি ভাইয়া, Vivo Y71।
Vivo Y71।
জি ভাইয়া, এটা আপনার 6 জিবি প্লাস 128 জিবি ভেরিয়েন্ট।
কত জিবি এগুলা? 6 GB 128 GB.
জি, এটা অনলি 4,800 টাকা ভাইয়া।
কত রাখছেন আজকে? 4,800 টাকায় ভিভো Y71, তোমার 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন যারা একটু লাইট ওয়েটের মধ্যে ফোন চাচ্ছেন যে সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করবেন, নর্মালি ভাবে এই ফোনগুলো দেখতে পারেন।
জি, তারপর চলেছে ভাই ভিভো Y11 ভাইয়া।
তারপর? Vivo Y11।
জি, অ্যাভেলেবেল কালার রয়েছে, অ্যাভেলেবেল কন্টিনিউ রয়েছে, জি যেটা দরকার সেটাই দেওয়া যাবে ভাইয়া।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা আপনার আজকের প্রাইসে থাকবে ভাই অনলি 5,600 টাকা।
5,600 টাকা Y11, 6 জিবি 128 জিবি।
জি জি, এটা 6 128 জিবি, তারপরে স্ন্যাপড্রাগন 439, 5000 এমএচের ব্যাটারি ভাইয়া।
মানে কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, চাইলে দেওয়া যাবে।
জি জি জি, গেমিং প্রসেসিং ডিভাইস ভাইয়া, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন যাদের যত বেশি লাগে নিতে পারেন।
তারপর চলে যাচ্ছে ভাই Y17 ভাইয়া, অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল কোয়ান্টিটি, সবগুলো কালার আছে আমার কাছে ভাই।
সবগুলো কালার আছে, হ্যাঁ। আচ্ছা, এগুলো কত জিবি ভাই?
এটা আপনার 6 জিবি প্লাস 128 জিবি ভেরিয়েন্ট।
6 GB 128 GB, বক্সের সহকারে।
জি ভাইয়া, বক্স উইথ চার্জার সহকারে।
কত রাখছেন আজকে?
এটা আপনার অনলি 5,800 টাকা ভাইয়া।
5,800 টাকা।
জি,
আচ্ছা, 5,800 টাকায় ভিভো Y17, colour আছে, Quantity আছে।
ভিভো Y17। জি
এখন আপনার যে কালার কোয়ান্টিটি যত পিস ভালো লাগে নিতে পারেন।
জি ভাই।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর চলে যাচ্ছে ভাই আপনার Vivo V15।
Vivo V15।
জি ভাইয়া, এটা আপনার 8 জিবি প্লাস 256 জিবি জি, এটা pop up Selfie camera ভাইয়া।
কত জিবি এগুলা? 8 জিবি 256 জিবি। আচ্ছা, pop selfie camera, full display. আচ্ছা, যারা মূলত ফুল ডিসপ্লের মধ্যে ফোন চাচ্ছেন এই ফোনগুলো কিন্তু দেখতে পারেন। কত রাখবেন আজকে?
এটা ভাইয়া কি বলবো, আজকে আগেই বললাম যে দারুণ অফার দিব, দারুণ ধামাকা অফার থাকবে। এটা অনলি 7,800 টাকা ভাইয়া।
কত? 7,800 টাকায় Vivo V15, 8 GB 256 GB, full display, pop up camera.
জি, Vivo V15, তাও আবার box. জি ভাই, বক্স উইথ চার্জার সহ।
আচ্ছা, এক কথায় বেস্ট ভ্যালু ফর মানি হতে পারে আপনাদের জন্য।
জি ভাই।
তারপর?
তারপর চলে যাচ্ছেন ভাইয়া Vivo Y20s।
Vivo Y20s।
জি ভাইয়া, এটা আপনার 8 প্লাস 256 জিবি ভেরিয়েন্ট।
কত জিবি এগুলা? 8 GB 256 GB, side mounted fingerprint, full display.
জি ভাইয়া, side Mount finger.
কত পাচ্ছি আজকে?
এটা ভাইয়া অনলি 9,800 টাকা।
9,800 টাকা।
জি, এটা কিন্তু আপডেট ফোন ভাইয়া 20s, এটা আপনার ফুল ফ্রেশ পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখতেই পারছেন, যারা মূলত চিনে তারা কিনে কিন্তু এই ফোনগুলো।
জি অবশ্যই।
তারপর
তারপর চলছে ভাই Vivo S1 super AMOLED display, in display fingerprint, colour আছে, কন্টিনিউয়াস অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাইয়া।
colour আছে, হ্যাঁ? ওকে, কত রাখছেন আজকে?
এটা অনলি ৭,৬০০ টাকা।
৭,৬০০।
জি,
আচ্ছা, ৭,৬০০ টাকায় Vivo S1 super AMOLED display এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেখতে পাচ্ছেন।
super AMOLED display. জি ভাই,
ক্যামেরা কোয়ালিটি কিন্তু একেবারে দুর্দান্ত ক্যামেরা, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
জি ভাই।
তারপর কোনটা দেখবো?
তারপর চলেছে ভাই Vivo S1 Pro, কার কয়লা কালার লাগবে বলবেন আর নিবেন।
আচ্ছা, কালার কোয়ান্টিটি চাইলে অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটাও কিন্তু super AMOLED display.
Super AMOLED display, in display fingerprint, Snapdragon 665, 5000 mAh battery, rough and tough use করার বেস্ট একটা ফোন ভাইয়া।
কত পাচ্ছি আজকে?
এটা অনলি ৭,৮০০ টাকা, ৮০০ টাকা।
৭,৮০০।
জি, ভালো প্রাইস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু ৭,৮০০ টাকায় Vivo S1 Pro পাচ্ছেন, টাইপ সি পোর্ট, ডিজাইন সুন্দর, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, in display fingerprint. Just camera কোয়ালিটিটা দেখেন কতটা দারুণ, চাইলে নিতে পারেন কিন্তু।
জি,
তারপর ভাই কোনটা দেখ?
তারপর যেটা ভাইয়া এতক্ষণ আমাদের ভিউয়ার্সরা যেটা ওয়েট করতেছিল যে দারুণ অফার, দারুণ ধামাকা অফার, যেটা ১,০০০ টাকা অ্যান্ড্রয়েড ফোন, তাও আবার এই যুগে এসে ২০২৫ সালে এসে।
হুম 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 আচ্ছা, ১,০০০ টাকায় অ্যান্ড্রয়েড ফোন পাচ্ছেন আজকে।
জি ভাইয়া,
আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি কি কাজ করবে?
ইনশাল্লাহ ভাই ফুল ফ্রেশ থাকবে ক্যামেরা কোয়ালিটি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দেখতেই পারছেন। ও ক্যামেরা তো চমৎকার ক্যামেরা।
জি ভাইয়া,
আচ্ছা, ১,০০০ টাকায় আবার এই স্মার্টফোন, মানে কথা বলা যায় তো, এটা তো বোনাস।
জি
চাই আবার অ্যান্ড্রয়েডে ফেসবুকিং করতে পারবেন টুকটাক, চাইলে ইন্টারনেট মোটামুটি ইউজ করতে পারবেন।
জি, সব টোটালি রাফ ইউজ সবই করতে পারবেন। জি ভাইয়া, মাত্র ১,০০০ টাকা ভাইয়া।
আচ্ছা, প্রাইস পাচ্ছি মাত্র ১,০০০ টাকা। আসলেই নাকি মজা করতেছেন?
আসলেই ভাই, আসলেই ইনশাল্লাহ দিব।
এই প্রাইস আসলে দিবেন নাকি? আচ্ছা, কত পিস কোয়ান্টিটি আছে আপনার কাছে?
আপনার কাস্টমাররা যে আগে ফোন দিবে সেই পাবে ভাইয়া।
মানে এক পিসই আছে এটা?
দুই পিস আছে ভাইয়া, একটা আছে লেনোভো, একটা আছে আপনার এয়ারটেল ওয়ান।
আচ্ছা, দুই পিস আছে। ওকে ওকে, দেখতে পাচ্ছেন এই লেনোভোর ফোনটাও কিন্তু আজকে ১,০০০ টাকা নাকি?
জি, আরও একটা আছে আপনার WE ভাই।
আচ্ছা,
আজকে কি অফার দেবো বলেন?
ওকে, we phone.
জি, অনলি ১,০০০ টাকা ভাইয়া, অনলি ১,০০০ টাকা।
আচ্ছা, কত রাখবেন এটা আজকে? এটাও ১,০০০ টাকা। মানে আজকে ১,০০০ টাকা বাজেটে তিন পিস ফোন আছে, যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন।
তারপর যারা চাইতেছেন যে সেকেন্ডারি হিসেবে বাটন ফোন খুঁজে অনেকে অনেক ভিডিওতে, তাদের জন্য এটা বেস্ট ফোন ভাইয়া, নোকিয়ার অরিজিনাল ফোন,
আচ্ছা আচ্ছা, এগুলো ইউজ ফোন নাকি বাটন?
ইউজ ফোন ভাইয়া, অনলি ২,২০০ ভাইয়া, মানে ২,২০০ টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এগুলো কত রাখবেন? ২,২০০, হ্যাঁ, ২,২০০ টাকা।
জি,
আচ্ছা, ২,২০০ টাকা হলেও কিন্তু আপনারা আজকে বাটন ফোন কিনতে পারবেন।
তারপর যারা ভাই আপনারা বাটনের ভিতরে অ্যান্ড্রয়েড খুঁজতেছেন যে ইউটিউব চলবে, হোয়াটসঅ্যাপ চলবে, তারপর আপনার ফেসবুক চলবে, মেসেঞ্জার চলবে, তাদের জন্য বেস্ট একটা ফোন এটা ভাইয়া।
ভাই, এই বাটন ফোনে ওয়াইফাই,
জি ভাইয়া, সব A to Z rough, দুইটা SIM, 4G supporter, A to Z সব চালাতে পারবে ভাইয়া।
বাটন ফোনের ভিতরে ইউটিউব, ফেসবুক, I high কত কি, হ্যাঁ ভাই, আই তেরি আইসি একেবারে।
জি ভাইয়া,
বাটন ফোনে ইউটিউব পাচ্ছেন, গুগল পাচ্ছেন, ফেসবুক পাচ্ছেন, আবার ওয়াইফাইও চলতেছে, দেখতে পাচ্ছেন,
জি ভাইয়া, হোয়াটসঅ্যাপ থাকবে, মেসেঞ্জার থাকবে, A to Z সবই চালানো যাবে ভাইয়া।
এভরিথিং, ইচ এন্ড everything.
আবার 4G Supporter ভাইয়া, ডুয়েল সিম অন মেমোরি ভাইয়া।
আচ্ছা, দুইটা সিম একটা মেমোরি কার্ড ইউজ করা যাবে।
জি জি, এটা অনলি ৪,৫০০ টাকা ভাইয়া।
কত পাচ্ছি আজকে? ৪,৫০০ টাকায় আজকে বাটন ফোন, তারপর অ্যান্ড্রয়েড ফোন।
জি,
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে এই ধরনের ইউনিক ফোন চান যারা নিতে পারেন। তারপর
তারপর যারা স্যামসাং এর ভিতরে খুঁজতেছেন, স্যামসাং এর ভিতরে কিছু মডেল খুঁজবেন, তাদের জন্য ভাইয়া প্রথমে স্যামসাং J2।
Samsung Galaxy J2, কত জিবি এগুলো?
জি ভাইয়া, 2 GB plus 32 GB RAM ভাইয়া, full fresh condition থাকবে এখনো, AMOLED display ভাইয়া।
2 GB 32 GB, AMOLED display. কত পাচ্ছি আজকে?
এটা অনলি 2500 টাকা, যেটা আমরা রেগুলার প্রাইস দিয়ে থাকি ভাইয়া।
মাত্র 2500 টাকায় স্যামসাং এর ফোন, তোমার অ্যামোলেড ডিসপ্লে।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপরে যারা ভাই একেবারে কিউটের ডিব্বা চাইতেছেন যে অল্প টাকার ভিতরে একটা বেস্ট একটা ফোন নেবেন স্যামসাং এর যে কিউটের ডিব্বা থাকবে, তাদের জন্য বেস্ট একটা ফোন ভাই আপনার Samsung Galaxy M01 core.
আচ্ছা, M01 core, খুবই হ্যান্ডি সাইজ কিন্তু।
জি ভাইয়া, খুব হ্যান্ডি ভাইয়া, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা ফোন ভাইয়া।
ওকে, কত রাখছেন আজকে?
এটা অনলি 3500 টাকা ভাইয়া, 3500 টাকা বেস্ট একটা phone, handy and rough use করা যাবে।
3500 টাকা। আচ্ছা আচ্ছা, যারা মূলত একটু হেভি লেভেলের ইউজ করবেন, একটা ছোট ফোন লাগবে, এই ফোনগুলো কিন্তু স্যামসাং এর নিতে পারেন।
এখন আপনার এখন বুঝতে হবে যে একটা বাটন ফোনের দামই আপনার 2500 থেকে 3000 টাকা এসে পড়ে, সেখানে একটা অ্যান্ড্রয়েড যদি ইউজ করতে হয় রাফ অ্যান্ড টাফের জন্য, সেক্ষেত্রে আপনার 3500 টাকা বাজেট আসতেই পারে।
আচ্ছা আচ্ছা, তো আবার স্যামসাং এর ফোন বলে কথা।
জি ভাইয়া।
তারপর
তারপর চলে যাচ্ছে আপনার Samsung Galaxy A10s।
Samsung Galaxy A10s, কত জিবি ভাই এগুলা?
জি ভাইয়া, এটা আপনার 2 GB plus 32 GB variant ভাইয়া।
2 GB 32 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
জি জি, এটা অনলি 4000 টাকা ভাইয়া।
তো কত রাখবেন আজকে? 4000 টাকা।
জি ভাইয়া, অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাইয়া।
4000 টাকায় স্যামসাং গ্যালাক্সি A10s, মানে এই কোয়ান্টিটিটা অ্যাভেলেবেল দেওয়া যাবে।
জি, আপনার M01 কোডটাও অ্যাভেলেবেল দেওয়া যাবে, যেটুকুটা জি জি স্যামসাং এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে যত পিস চাই।
আচ্ছা আচ্ছা, যদি লাগে, মানে এগুলা কোয়ান্টিটি অ্যাভেলেবেল দেওয়া যাবে যত পিস চাই। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর চলে যাচ্ছে আপনার Samsung Galaxy A04e।
A04e, কত জিবি এগুলা?
জি ভাইয়া, এটা আপনার 3 GB plus 32 GB RAM, 5000 mAh battery ভাইয়া।
3 GB 32 GB, 5000 mAh battery.
জি ভাইয়া, এটা অনলি অফার প্রাইসে ভাইয়া অনলি 5500 টাকা থাকবে।
কত রাখছেন আজকে? 5500 টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, 5500 টাকা হলে কিন্তু এই ফোনগুলো আপনারা নিতে পারেন।
জি।
তারপর
তারপর চলে যাচ্ছে এটা রেডমি সিরিজের ভিতরে ভাইয়া, এমআই সিরিজের ভিতরে MI 6X।
ওকে, MI 6X, কত জিবি এটা ভাই?
জি ভাইয়া, এটা আপনার 4 GB plus 64 GB variant.
4 GB 64 GB.
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই দারুণ কালার কিন্তু,
দারুণ ভাই, এগুলো আপনার মেন হচ্ছে metal body, rough and tough use করা যাবে এগুলো ভাইয়া, Full metal body ভাইয়া।
full metal body. আচ্ছা, কত রাখবেন আজকে?
এটা অনলি 6000 টাকা ভাইয়া।
6000 টাকা।
জি
আচ্ছা, মাত্র 6000 টাকা হলে কিন্তু এই Xiaomi এই ফোনগুলো কিন্তু নিতে পারেন।
জি।
তারপর ভাইয়া
যারা ভাইয়া নোট সিরিজের ভিতরে একটু রাফলি ইউজ করার জন্য ফোন খুঁজতেছেন ওল্ড মডেল সিরিজের, তাদের জন্য নোট 3 ভাইয়া বেস্ট একটা ফোন হবে।
ওকে, নোট 3, Xiaomi Note 3।
জি, Xiaomi Note 3, এটা 6 GB plus 64 GB variant ভাইয়া।
আচ্ছা, কত জিবি এগুলা? 6 GB 64 GB.
জি, এটা অনলি 6500 টাকা ভাইয়া, 6500 টাকা নোট 3 ভাইয়া, ফুল ফ্রেশ থাকবে।
কত রাখবেন আজকে? 6500 টাকা। আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন 6500 টাকা হলে কিন্তু Xiaomi Note 3টা নিতে পারেন।
জি।
তারপর
তারপরে চলেছে ভাইয়া Redmi 7।
Redmi 7, কত জিবি ভাই?
জি, এটা আপনার 4 GB plus 64 GB variant.
4 GB 64 GB.
জি, 6 GB plus 128 GB ভেরিয়েন্টও আছে আমার কাছে অ্যাভেলেবেল।
ওকে, ভেরিয়েন্ট হবে দুইটা।
জি ভাইয়া, এটা আপনার 4 জিবি 64 জিবিটা অনলি 6000 টাকা, 6 128 GB plus box with charger সহ পেয়ে যাবেন, ওইটা অনলি 7000 টাকা থাকবে।
কত রাখবেন আজকে? ওকে, আচ্ছা, 6000 আর 7000 দুইটা ভেরিয়েন্ট আছে।
জি জি, দুইটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর চলে যাচ্ছি রেডমি নোট 7 প্রো ভাইয়া।
Redmi Note 7 Pro, কত জিবি এটা ভাইয়া?
জি, এটা আপনার 6 জিবি প্লাস 128 জিবি র্যাম ভাই, বক্স উইথ চার্জার সহ।
বক্সের সহকারে কত রাখছেন?
জি ভাই, এটা এরকম থাকবে ভাইয়া, রাফ অ্যান্ড টাফ ইউজ করে বেস্ট একটা ফোন থাকবে এটা।
ক্যামেরা কিন্তু দারুণ ক্যামেরা।
দারুণ ক্যামেরা ভাই।
কত রাখবেন আজকে?
এটা অনলি ৭৫০০ টাকা।
৭৫০০।
জি।
আচ্ছা, ৭৫০০ টাকায় নোট 7 প্রো, পলি উঠাই এলে একেবারে কিন্তু নতুন কন্ডিশন।
জি ভাই।
তারপর?
তারপর চলেছে ভাই Redmi Note 8।
Redmi Note 8, ওকে, দেখতে পাচ্ছেন একসময় জাতীয় ফোন ছিল, এখনও চাহিদা প্রচুর।
জি। জি ভাই।
কত জিবি এগুলো?
এটা আপনার 6 GB plus 128 GB.
6 GB 128 GB.
জি।
ওকে, বক্সের সহকারে।
বক্সি চার্জার সহকারে ভাই।
কত রাখবেন আজকে?
এটা অনলি ৮৫০০ টাকা ভাই।
৮৫০০ টাকা।
৮৫০০ টাকা ভাই।
৮৫০০ টাকায় রেডমি নোট 8।
জি।
আচ্ছা,
যে কিনবে সে জিতবে ভাইয়া, কারণ এটা গেমিং ডিভাইস ভাইয়া।
ইনশাআল্লাহ। আচ্ছা, তারপর?
জি। তারপরে চলে যাবে Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro।
জি ভাইয়া।
কত জিবি এগুলো?
এটা আপনার 8 GB plus 256 GB variant.
8 GB 256 GB.
জি।
আচ্ছা, বক্সের সহকারে।
বক্সি চার্জার সহকারে।
আচ্ছা, পেছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। এগুলো কিন্তু মিডিয়াটেকের গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে।
জি ভাইয়া।
কত রাখছেন আজকে?
এটা অনলি ৯৩০০ টাকা ভাইয়া।
৯৩০০ টাকা।
৯৩০০ টাকা।
আচ্ছা, তারপর?
তারপর চলে যাবে Redmi Note 12।
Redmi Note 12।
জি ভাইয়া।
কত জিবি এগুলো?
এটা আপনার 8 প্লাস 256 জিবি সাইড মাউন্ট ফিঙ্গার বা রাফ অ্যান্ড টাফ ইউজ করে বেস্ট একটা ফোন, ৫০০০ এমএএইচ ব্যাটারি।
কত পাচ্ছি আজকে?
এটা অনলি ১১৫০০ টাকা।
১১৫০০ টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, ১১৫০০ টাকায় রেডমি নোট 12 দেখতেই পারছেন, চাইলে নিতে পারেন।
জি।
তারপর?
তারপর চলে যাচ্ছে Redmi 13C, update model, update phone, 8 plus 256 GB variant, পুরো ফ্রেশ কন্ডিশন থাকবে ভাই এটা।
Redmi 13C। ওকে, কত রাখছেন আজকে?
এটা অনলি ৯৮০০ টাকা ভাইয়া।
৯৮০০ টাকা।
জি।
আচ্ছা, ৯৮০০ টাকায় Redmi 13C, side mounted fingerprint, big display, big ব্যাটারির মধ্যে যারা ফোন চাচ্ছেন নিতে পারেন।
জি জি।
তারপর?
তারপর চলে যাবে Realme Note 15।
ওকে, Realme Note 15।
জি ভাইয়া। এটা আপনার 8 GB plus 64 GB variant ভাইয়া।
আচ্ছা, কত জিবি এগুলো? 8 GB 256 GB.
64 GB variant, মানে আপনার এক্সট্রা 4 থাকবে প্লাস 4 থাকবে।
8 GB 64 GB. আচ্ছা, কত রাখছেন আজকে?
জি। এটা অনলি ৮৫০০ টাকা ভাই, অফিসিয়াল ডিভাইস ভাইয়া, রাফ অ্যান্ড টাফ ইউজ করেন, বেস্ট একটা ফোন হবে।
আচ্ছা, ওকে, অফিসিয়াল ফোন যারা চাচ্ছেন নিতে পারেন।
জি ভাইয়া।
তারপর?
তারপর চলে যাবে Realme C11।
Realme C11।
জি ভাই।
কত জিবি এগুলো ভাই?
এটা 2 GB plus 32 GB variant ভাই।
2 GB 32 GB.
জি।
কত রাখছেন আজকে?
এটা অনলি ৫০০০ টাকা ভাইয়া।
৫০০০ টাকা।
জি।
আচ্ছা, Realme C11 আজকে অফার প্রাইজে পেয়ে যাচ্ছি ৫০০০ টাকায়।
জি।
তারপর?
তারপর চলে যাচ্ছে আপনার Realme Note 50।
Note 50।
জি।
কত জিবি ভাই?
এটা আপনার 8 GB plus 64 GB variant.
8 GB 64 GB.
জি ভাই।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা অনলি ৭৫০০ টাকা।
৭৫০০ টাকা।
জি।
আচ্ছা, ৭৫০০ টাকা, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। তারপর ভাইয়া?
তারপর চলছে ভাই আপনার Infinix Hot 11 Play।
Hot 11 Play।
জি ভাই, এটা 4 GB plus 64 GB variant, ৬০০০ এমএএইচের battery, rough and tough use করার জন্য বেস্ট একটা অফিসিয়াল ডিভাইস।
কত পাচ্ছি আজকে?
এটা অনলি ৬৫০০ টাকা।
৬৫০০ টাকা।
জি, ৫০০ টাকা ডিসকাউন্ট থাকবে। এটা আমার নিজের এক্সচেঞ্জের ফোন, তো এটা ৬০০০ টাকা থাকবে।
৬০০০ টাকা।
জি ভাই।
আচ্ছা, তারপর?
তারপর চলে যাচ্ছে আপনার itel Vision 1 Play।
Vision 1 Play।
জি।
কত জিবি ভাই?
এটা আপনার 3 GB plus 32 GB variant ভাইয়া।
ওকে, কত, দুই পিস আছে নাকি?
দুই পিস আছে, একটা হচ্ছে আপনার ভিশন 1, একটা হচ্ছে 1 প্লাস।
আচ্ছা আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা আপনার থাকবে 4500 টাকা, 1 প্লাস 1 থাকবে 4000 টাকা।
আচ্ছা, 4000, 4500।
জি ভাই,
এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
জি ভাই।
দুইটাই কিন্তু একটা কিউট ফোন, এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন।
তারপরে একটা টেকনো, একটা বেস্ট একটা ফোন দেখাই, এটা আপনার টেকনো V3।
Techno V3, কত জিবি?
জি ভাই, এটা আপনার 3 GB plus 32 GB variant, মোটামুটি রাফ ইউজ করে বেস্ট একটা ফোন, এটা অনলি 3500 টাকা পড়বে।
আচ্ছা, 3500, 3500 টাকায় টেকনো V3।
জি জি।
আচ্ছা আচ্ছা,
তারপর যারা একটা ট্যাব খুঁজতেছে যে বাচ্চাদের জন্য একটা ট্যাব, তাদের জন্য এই ট্যাবটা দেখতে পারেন, বেস্ট একটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এখনো প্রোডাক্টটা লাগানো, ঠিক আছে ভাই। এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেস্ট একটা ট্যাব।
প্রোটেক্টর লাগানো আছে। আচ্ছা আচ্ছা, কত পাচ্ছি আজকে?
জি, এটা অনলি 2500 টাকা থাকবে ভাইয়া।
2500 টাকা।
জি, 2500 টাকা থাকবে।
আজকে 2500 টাকা হলে কিন্তু ট্যাব কিনতে পারবেন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর ভাইয়া যেটা দেখাবো জনপ্রিয় একটা আপনার ফুল ফ্রেশ একটা স্মার্ট ওয়াচ, যেগুলো এখন আপনার মার্কেটে খুব চাহিদা।
ওকে,
এটা মার্কেট প্রাইস হলো ভাই 8000 টাকা প্লাস।
আচ্ছা আচ্ছা, 8000 টাকা প্লাস।
জি ভাই, এটা হচ্ছে আপনার স্পোর্টস ওয়াচ জিপিএস, মানে জিপিএস ইয়েস যেখানে যাবেন আপনি জিপিএস এর মাধ্যমে কাজ করতে পারবেন।
আচ্ছা, ওকে, হুম হুম,
তারপর ফোনের মাধ্যমে সবকিছু A to Z দেওয়া আছে স্মার্টের ভিতরে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন আজকে?
জি, এটা অনলি 6000 টাকা থাকবে ভাই।
মানে 8000 টাকার স্মার্ট ওয়াচ 6000 টাকা।
জি ভাই, ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, ডিসকাউন্ট থাকবে নাকি? ওকে, যাদের লাগবে যোগাযোগ করবেন।
জি
8000 টাকার স্মার্ট ওয়াচ 6000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন, তবু ওর জিপিএস সহ।
জি ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপর যেটা আছে ভাই অ্যাক্টিভ জিটি।
ওকে, QCY এর অ্যাক্টিভ জিটি।
জি ভাই, এটা আপনার মার্কেট প্রাইস যদি বলেন, এটা মার্কেট প্রাইস আপনার 6000 টাকা আপ।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
জি, তো আমার কাছে পাবেন আপনি এটা অনলি 3800 টাকা ভাইয়া, ফুল ফ্রেশ থাকবে।
3800।
জি, এটা ফুল ফ্রেশ থাকবে, A to Z box করা থাকবে।
ওকে, দেখতে পাচ্ছেন খুবই দারুণ এবং প্রিমিয়াম কোয়ালিটির ওয়াচগুলো।
জি, সিম, জি সিম যা যা ইউজ করা সবই ইউজ করতে পারবে এটা ভাইয়া।
আচ্ছা, যাদের স্মার্ট ওয়াচ প্রয়োজন অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন।
জি ভাইয়া,
আচ্ছা, ভিডিও ভাই আমার যদি চ্যানেলে কেউ নাম বলে স্মার্ট ওয়াচ কিছু ডিসকাউন্ট দিয়ে দিন।
অবশ্যই দেবো, অবশ্যই দেবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো
প্রত্যেকটা ফোনের সাথেও ডিসকাউন্ট দেবো, যদি চ্যানেলে আসে আমাকে স্ক্রিনশট দেখাতে পারে, যদি লাইক কমেন্ট শেয়ার করে আসে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে, অবশ্যই ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
ডিসকাউন্ট থাকবে নাকি? আচ্ছা, অডিয়েন্সদের জন্য ডিসকাউন্ট থাকবে, এখন আপনি যাই কিনেন।
জি, সে যেটাই কিনে।
তো আজকের মতো কালেকশন যেহেতু শেষ, তো বিদায় নেওয়া যাক নাকি ভাইয়া?
জি ভাইয়া।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল গ্যাজেট মার্টের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।